আমরা কি মাছ পেয়েছি একটু দেখি। এই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন রয়েছি ঢাকা নোয়াখালী যে হাইওয়ে রোডটি রয়েছে, রোডের একদম পাশেই আমার গ্রামের, যেমন এই রোডটি, এটি হচ্ছে আমার গ্রামের বাড়িতে যাওয়া রোড। এই যে আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন রোডটি সোজা চলে গিয়েছে, এটি সোজা আমার বাড়ি পর্যন্ত, বাড়ির পাশ দিয়ে আর অনেক দূর দূরান্তে পৌঁছে গেছে। তো যে কারণে ভিডিওটি করা, এখানে আসার পরে এই যে পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, ক্ষেতের মধ্যে কিছু পানি জমে আছে। এই পানির মধ্যে আমি দেখলাম ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। তো মাছ, আমিও ছোটবেলায় এরকম যখন গ্রামে ছিলাম অল্প পানির মধ্যে মাছ ধরেছি আমি। তো ছোটবেলার সেই স্মৃতিটা হঠাৎ আমার মনে পড়েছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত এই ভিডিওটি করা। চলুন ওরা কি কি মাছ ধরে একটু দেখি। ভিউয়ার্স দেখুন, মাছ ধরতে গেলে আসলে একটু ছোটবেলায় পরিশ্রম হয়, তবে এটাকে পরিশ্রম বলে মনে হয় না। ওই যে একটা ঝাঁকি জাল দেখতে পাচ্ছেন, ওরা এই ঝাঁকি জালটা দিয়ে হাতে হাত দিয়ে তারা মাছগুলো ধরে। পাশে দেখেন বিস্তীর্ণ অনেক বিশাল এলাকা নিয়ে, এই এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যাবে। যারা বড়রা রয়েছে তারা যদি এখান থেকে মাছ ধরার জন্য ধরতে পারে তাহলে এরা কিন্তু প্রচুর মাছ পাবে। আশেপাশে দেখেন পরিবেশটা, সারি সারি তাল গাছ রয়েছে, পাশে ওরা মাছ ধরছে। আমরা কি মাছ পেয়েছি একটু দেখি। এই দেখেন, এটা ছোট ছোট মাছ। এই একটা কই মাছ দেখতে পাচ্ছি আমি, টাকি মাছ, ছোট চিংড়ি, একটা বাইন মাছ এবং কাচকি মাছ। অনেক ধরনের মাছ ওরা পেয়েছে। তো মাছ যাই পেয়েছে তার চেয়ে বেশি হচ্ছে আনন্দ। এই আনন্দটাই ওরা উপভোগ করছে মাছ ধরার মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।